তেল কম কি হয়েছে কাটার পরেই বোঝা যাচ্ছে, তাই না? তা তো নিচ্ছি প্রথমে। হ্যাঁ হ্যাঁ, চা, দুধ চা।
তুমি কি নিয়ে আসলা? চা? মা তো চা বানায় একদম দুধের মধ্যে লিকার দিয়ে দিচ্ছে মনে হয় না?
হ্যাঁ, না পানি দিছে, একটু পানি দিছে, কারণ খুব ঘন দুধ।
কোনো পানি টানি দেয় নাই, দিছে?
মা পানি নিচে না, চীনা হাঁস। শীতের দিনে হাঁস হবে না সেটা তো হয় না একেবারেই। চা আর মুড়ি। পায়েল আমাকে জিজ্ঞেস করতেছে যে তুমি চা খাচ্ছ কেন, তুমি তো চা খাও না। আমি বললাম যে আজকে মুড়ি দিয়ে খাবো তাই। এটা আমাদের বাগান। বাগানটা আসলে আগে ভীষণ খুব সুন্দর করে সাজানো পরিপাটি থাকতো। গরম গরম এখন চিতই পিঠা বানানো হচ্ছে। এটা ব্যাটারটা আগে রেডি করে নেওয়া হচ্ছে। পিঠার মানে যে মিক্সচারটা বানাইতেই। আর এই জিনিসগুলো কি বলেন তো দেখি, এগুলো কি কেউ বলতে পারবেন? আচ্ছা আমি বলে দিই, এগুলো হচ্ছে, হয়ে গেছে না মা? ওটা বলে কড়া ভাজতে হয়।
কড়াই তো আমি
হ্যাঁ কড়াই হয়েছে, হয়ে গেছে আমার মনে হয় মা।
এবার হয়নি, একটু দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, welcome to BDvd explore. শীতের সকালে সবাইকে জানাই শীত শুভেচ্ছা। আমি চলে আসছি হচ্ছে এখন <clears throat> আমার শ্বশুর বাড়িতে নাটোরে। নাটোর মানে উত্তরবঙ্গের শীত, আপনারা তো বুঝতেই পারছেন যে এখানে কি অবস্থা। গতকাল আমি আসছি, গতকাল কোনো দিকে দেখা যাচ্ছিল না, কুয়াশা প্লাস মনে হচ্ছিল যেন শৈত্যপ্রবাহ। আজকে কোনো রকম একটু রোদ সকালবেলা উঠছে, ঠান্ডাটা কালকের চেয়ে একটু কম। এখন দেখা যাক আজকে সারাদিনে কি হয়। তো ছুটি কাটাতে চলে আসছি। অনাইজার স্কুল বন্ধ, অ্যানুয়াল লিভ চলছে যেহেতু স্কুলে, তো বাচ্চাদের জন্য কিন্তু এই সময়টা একটু ঘোরাঘুরির সময়, সেই জন্যই আসা। তো দারুণ দারুণ সব ভ্লগ অবশ্যই আসবে নাটোরের। আর নাটোরের সিংড়াতে আমি আছি, আমার শ্বশুরবাড়ি সিংড়াতে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করে দেই। চা আর মুড়ি, এটা সকাল সকাল খাওয়ার মজাই আলাদা। পায়েল আমাকে জিজ্ঞেস করতেছে যে তুমি চা খাচ্ছ কেন, তুমি তো চা খাও না। আমি বললাম যে আজকে মুড়ি দিয়ে খাবো তাই। এটাই আমার নাস্তা, ব্রেকফাস্ট। আর এর মধ্যে চলে গেল হচ্ছে মুড়ি। আহ, একদম জমে যাবে এখন। এটা আমার খুব পছন্দের খাবার, চা মুড়ি। তুমি খাবা মুড়ি মা? হ্যাঁ তুমি চা খাবা? পরে নিয়ে নাস্তা, পরে ইয়ে করো না, নষ্ট করো না।
মাম্মি, ও মাইজা, তুমি কি নিয়ে আসলা? চা?
চা, দুধ চা।
মা তো চা বানায় একদম দুধের মধ্যে লিকার দিয়ে দিচ্ছে মনে হয় না?
হ্যাঁ না পানি দিছে, একটু পানি দিছে, কারণ খুব ঘন দুধ তো।
কোনো পানি টানি দেয় নাই, দিছে? অম্মি,
এটা তোমার।
তুমি চা খাবা নাকি?
হ্যাঁ আমি খাবো, আমি
কি জন্যে? তুমি তো চা খাও না।
আজকে খাচ্ছি না, নাস্তায় খাচ্ছি আমি চা।
মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে খাবো এগুলো।
আচ্ছা, এই যে, এই দেখে যা, চা খাবি? হুম হুম।
এটা আমাদের বাগান। বাগানটা আসলে আগে ভীষণ খুব সুন্দর করে সাজানো পরিপাটি থাকতো। শ্বশুর শাশুড়ি দুইজনই এখন আস্তে আস্তে তাদের বয়স বেড়ে যাচ্ছে, তো এখন আর ওইভাবে পেরে উঠতে পারে না সবকিছু দেখে টেখে। এটা হচ্ছে সিম গাছ, এখানে সিম গাছ এবং কয়েকটা মা বললো কয়েকটা সিম আসছেও। এই যে একটু দেখাই, এই যে কয়েকটা সিম চলেও আসছে। এই তো শীতের দিনে তো সিম পুরা হিট আইটেম আমাদের শীতের তরকারি খাওয়ার জন্য। এই তো উপরে ওই যে নারিকেল, ছোট ছোট কয়েকটা নারিকেল ধরে আছে, এদিকে কয়েকটা আম গাছ আছে। অনেকখানি জায়গা এই বাগানটার মধ্যেই মানে চলে আসছে। সুন্দর লাগে সকালবেলা এসে হাঁটতে। আমি খুব সকালে বের হতে পারিনি, একবার ট্রাই করেছিলাম, কিন্তু এত বেশি মানে ঠান্ডা ছিল ওই সময়টা, আর বের হইনি। কুয়াশাও ছিল প্রচুর। এখন বাজে 10টা, ভাবলাম যে একটু ঘুরে আসি বাগান থেকে। এইটা হচ্ছে পুঁই শাক, দারুণ মজা এই পুঁই শাক। এই যে দেখেন ছোট ছোট যে ফলও চলে আসছে, পুঁই মুচুরি যেটাকে বলা হয়। আমার পুঁই মুচুরি ভীষণ পছন্দ, পুঁই শাকের থেকে আমার পুঁই মুচুরি বেশি ভালো লাগে ভেজে খেতে। এই যে শাশুড়ি লাগায় রাখছে। মা পানি নিচে না, চীনা হাঁস। শীতের দিনে হাঁস হবে না সেটা তো হয় না একেবারেই। বললাম শীতের দিনে হাঁস খাওয়া হবে না সেটা তো হয় না, সব জায়গাতেই শীতের মধ্যে হাঁসের অন্যরকম একটা ইয়া থাকে। এটা এখন কাটবে আমাদের নুরুন নাহার আপা। হ্যাঁ ওটা হাঁসটা, ওটা পাখি। মা, মা আপনি কিভাবে তেল কম কি ওই যে কাটার পরেই বোঝা যাচ্ছে, তাই না? তা তো নিশ্চয়ই প্রথমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই। এখন বাসার দিকে যাই। বাগানে বেশ অনেকক্ষণই হাঁটাহাঁটি করলাম। আর এই জিনিসগুলো কি বলেন তো দেখি, এগুলো কি কেউ বলতে পারবেন? আচ্ছা আমি বলে দিই, এগুলো হচ্ছে তালের আটি। এগুলো আবার কাটলে এটার মধ্যে থেকে ওই যে ফোপড়া বের হবে, নারিকেলের যেমন থাকে নারিকেলের মধ্যে ফোপড়া, সেই ধরনের ফোপড়া বের হবে। মা রেখে দিছে মনে হয়, আমার মেয়েগুলো আসবে সেজন্য ওদেরকে দেখাবে সেই জন্য। তো ওরাও একটু পরে আসবে চলে, এখনো নামতে দেইনি আমি, কারণ ভীষণ ঠান্ডা এখনো লাগতেছে, এই জন্য আমি নামতে দেইনি। আর এই যে মফস্বল গ্রামের না, এটাই মজা, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ও মা, তুমি এই স্যান্ডেল পরে চলে আসছো? হায় মা, তোমাকে আমি বললাম। আচ্ছা আম্মু শোনো, তুমি নিচে নামলে ওই যে ওই স্যান্ডেল গুলা পরবা আব্বু। আসো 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 আসো, উঠে আসো। মাইজা উঠে আসছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়িটা।
মানে আগে আগে ছিলাম হচ্ছে এই সাইডটাতে, এখন এদিকে বড় মানে একটু উঁচু করে বাসা উঁচু করে নেওয়া হয়েছে, কারণ বৃষ্টির দিনে না হলে পানির ঝামেলা হয়। তুমি খাচ্ছ পরোটা? মজার খাবার, খাও। দাদা আবার ঘি দিয়ে খায় না, দাদারটা ঘি ছাড়া ভাজা হচ্ছে। না আমি খাবো না, খাও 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 খাও। তোমার মেয়ে তো এমনি খায়, ও তো ডিম দিলে এভাবে খাবে না। আমি তো খা, ঘি দিয়ে ভেজেছি খা, তারপরে ডিম সিদ্ধ করে খাওয়াই দিব না একটু পরে। যে মা ভাজতেছে, হয়ে গেছে না মা? ওরটা বলে কড়া ভাজতে হয়।
কড়াই তো আমি
হ্যাঁ কড়াই হয়েছে, হয়ে গেছে আমার মনে হয় মা।
এবার হয়নি, আমি একটু ঘি দিব।
আচ্ছা কি ডিম? এই যে দিচ্ছি, পরোটাই ভেজে দিচ্ছি আব্বা। এই যে পায়েলের জন্য এই ডিমটা ভেজে উঠায় আপনার জন্য আমি দিচ্ছি। সকালের নাস্তা, ঝটপট নাস্তা, পরোটা আর ডিম ভাজা।
বিকেলে বিকেলে মনে হয়
পানি সিঙ্গারা বলে, আমরা বলি পানি ফল, আমরা বলি পানি ফল।
রাঁধুনি সবসময় রাঁধুনি।
একদম ঢেকি স্বর্গে স্বর্গে গেলে ধান মানে। এটা একদম ঘি দিয়ে পরোটা ভাজা। দেখছো, দেখো মা কি সুন্দর ঘি বানাইছে, দেখো একদম খাঁটি ঘি যেটাকে বলে।
এই যে আম্মা বানাইছে,
এটা আম্মা বানাইছে, এটা বানাইছে, এই যে বানাইছে সব।
এটা কি শর্ট শর্ট দিয়ে বানাইছো না ক্রিম দিয়ে মা?
হ্যাঁ হ্যাঁ সব তুলে
কি করতেছো?
দেখো তো, হাত আসছে বলে দেখো তো।
হ্যাঁ তাই দেখো
কোথায় তুই? মাম্মা কি করছো তুমি? তোমার পায়ে স্যান্ডেল কই আব্বা? আব্বা কি দেখাইছো? দেখাও বাবাকে, দেখাও বাবাকে, দেখাও কি আঁকাইছো।
আচ্ছা বলো তো, শীতকালে এই যে কেন হাঁস খায়? এই যে চর্বি বেশি হয়, তেল বেশি হয় এই জন্য।
স্বাদ, হ্যাঁ স্বাদ।
কিন্তু মা চর্বিটা শীতকালে কেন বেশি হয়?
ওই যে শীতকালে খাবার টাবার এই যে ধান পান উঠে খায়, পানির মধ্যে মাছ খায়, তারপরে বিভিন্ন জিনিস খায় না, মাছ ছড়িয়ে বেড়ায়।
দৌড়াদৌড়ি কম করে।
মানে প্রচুর বড় হাঁস। আর তবে মা বলতেছে তেল বলে এটাতে,
চায়না হাঁসের কালার, চীনা হাঁসের কালার হচ্ছে ব্ল্যাক, কালো কালার।
কালো কালো।
হ্যাঁ কিন্তু মা বললো এটাতে তুলনামূলক তেল কম, এটাতে তেল কম।
না না তেল কম, খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি তো।
হ্যাঁ
কয় কেজি ওজন হচ্ছিল?
3 কেজি কত যেন ওজন ছিল, একটা ফরিয়া মরিয়া সব সহ বেঁচে টেচে
ওজন দিয়ে বিক্রি করে এখানে নাকি হচ্ছে পিস হিসেবে?
হ্যাঁ হ্যাঁ ওজন ওজন
তাহলে মা প্রেসার কুকারে দিয়ে রাঁধতে হবে।
হ্যাঁ প্রেসার কুকার দিয়ে রান্না লাগবে, খাওয়া যাবে না।
প্রেশার মাংস রান্না করে খাওয়া পাই না,
আসলে এই জন্যই জিজ্ঞেস করলাম, প্রেশারের মাংস স্বাদ হয় না, প্রেশার কুকারে রান্না করলে মাংস খালি সিদ্ধই হয়।
স্বাদ হয় না, খালি সিদ্ধই হয়, স্বাদ হয় না,
আবার মা কেমন যেন গা থেকে মাংসটা এড়ে এড়ে যায়, এড়ে এড়ে যায়, ভাল লাগে না ওই মাংস।
এড়ে এড়ে যায়। শোনো, মাংস একটু দাঁত দাঁত মাংস খেতে বেশি মজা লাগে।
আমার শক্ত শক্ত মজা লাগে, যেটা ওই যে ডালিম সবকিছু কি টুথপিক দিয়ে খাওয়া লাগবে মা?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখ
কালকে যে পেয়ারা রিয়া দেখে তো টুথপিকের রোগ ধরে গেছে, পড়ে যাবে আম্মু, ডালিমগুলো এভাবে পড়ে যাবে, তুমি ইয়াতে বসো আম্মু। হাঁসে একদম পরিষ্কার করে বাছা, মার হাঁস বাছা তো একটাও থাকবে না তার মধ্যে কিছু।
তারপরে কুড়াই টুড়াই তারপরে বাঁচতে হবে।
হ্যাঁ একদম কোনো ইয়া নাই, মানে পাকনা কিছুই নাই।
তারপরে একটা হাঁসের মাংস কত?
প্রায় 2.5 কেজি তো হবে এখানে, 2.5 কেজি, 2.5 কেজি। হ্যাঁ
তুমি না গেলে ও বাসার থেকে যাবে না, সমস্যা নেই।
হ্যাঁ,
তুমি না গেলে এখন তুমি না গেলে ও বাসায় বসে থাকবে।
কিছু বলবো না, তুমি মুছে নাও ঘরটা, নিয়ে একবারে যাও। বাচ্চা কাচ্চা তো সব নোংরা টোংরা করছে। মা এটা ধোয়া, এটা রেডি, এবার বসাই দেই। রান্না তো মাছ মা করবে। হাঁসের সাথে ছবি।
স্লপ করো সামনের দিকে যেন দেখা যায়। হ্যাঁ,
বাটিতে একটু না দিলে হয়
হাঁস প্রসেসিং করে রাখা হয়েছে সব মশলা পাতি দিয়ে, এটা জাস্ট এখন পেঁয়াজ ভেজে মা দিয়ে দিবে কড়াইয়ের মধ্যে। ওর মধ্যে সব দেওয়া হয়ে গেছে মা, নাকি খালি হলুদ আর লবণ?
না, সব আদা রসুন যত যা সব গরম মশলাটা তো পরে।
সবই দিয়ে দিছেন। হ্যাঁ গরম মশলা তো একটু পরে না দিলে সেন্টটা ভালো থাকবে না। কোনটা মা? আমি করছি মা, আমিও করছি। ওই যে ইয়াটা রাঁধুনি না, ওই যা কি বলে বা, ওই যে মৌরি, মৌরি ওই দিন বাইটা রাখলাম ওই যে ব্লেন্ডারে।
এটা হচ্ছে মাছের ঝোলের মশলা।
কি মানে আপনি ইউটিউবে দেখে ওগুলো দিয়ে দিয়ে মাছের মশলা করে রাখছেন মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ ভালো তো মা, ওটা দিলে কি ভালোই গন্ধ আসে মা, সেন্ট?
মাছের, হ্যাঁ হ্যাঁ, ভালোই গন্ধ আসে। এটা হচ্ছে ডিমের
এই যে হাঁসের মাংস কষানো হচ্ছে।
শুকনো রাখলে ভালো হয়, ভিজা করলে পরে গন্ধ ছিঁড়ে যায়।
শুকনা মানে মা শুকনাই তো করি আমরা,
আমি এটা শুকনাই করছি তো, শুকনো করে চালন দিয়ে চালিয়ে দিয়েছি,
আমি চালন টালন দিয়ে চালি নাই, পরে ওইভাবে ইয়াতে উঠাই দিছি মা বয়মে।
এমনি করে দিয়েছি, অসুবিধা নেই, একটু বেশিক্ষণ করার আগে তাই।
ও এই মাংসটা
ওই যে নিচু করে হাত উপরে হাত দিলেই পানি ছিটকে ছিটকে নিতে হচ্ছে না। দাদা নিয়ে তুমিও খাই না একবারে।
আমি দুপুর বেলা নামাজ পড়ে আসলে না, এটা একটু ভাই দিয়ে দিই।
হাঁসটা খাই না ওরকম না, এটা একদম সলিড ইয়া টাইপের।
আমার আশা আছে। বুঝতে পারছি।
রান্না খুবই মজা হয়েছে।
ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ওরকম মনে হচ্ছে।
তাহলে আরো একটু ঝোল
অথচ নুরুন্নাহার বলতেছিল যে এটা বলে ইয়া দিয়ে দিতে হবে, কি প্রেসার কুকারে, নাহলে কোনোভাবেই সিদ্ধ হবে না। ওরা বলে খাইছে, কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে মাংস, মজা হয়েছে। রাত্রেবেলা এটা পিঠা দিয়ে খাওয়া হবে। ঠান্ডা একদম জুবুথুবু হয়ে আছি আমরা সবাই। তো এখন দুপুরে তো হাঁসের মাংস পোলাও মানে পুরো শাহী খাবার দাবার ছিল, পেট ভরে খাইছি। কারণ মার হাতে রান্না এত মজা যে ডায়েট করতে চাইলেও ডায়েট করা যায় না। আর এখন রাত্রেবেলা যেহেতু হাঁসের মাংস আছে, অত বড় একটা হাঁস, এখন আয়োজন করা হচ্ছে চিতাই পিঠার। রাত্রে চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস খাওয়া হবে। এগুলোই হচ্ছে শীতের আনন্দ, শীতে গ্রামে গঞ্জে আসার আনন্দ, মানে সবাই মিলে খাওয়া, শীতের এই যে মজার মজার খাওয়া। আর শীতকালে হয় কি, মানে আরামে সবকিছু করা যায়, বেশি খেলেও খারাপ লাগে না, ঘোরাঘুরি করলেও খারাপ লাগে না, মানে সবকিছু মিলিয়ে আনন্দের একটা সময় আর খুব আরামের একটা সময়। তো চলুন দেখি মা পিঠার কাছে বসেছে, কি অবস্থা দেখে আসি চলেন। গরম গরম এখন চিতই পিঠা বানানো হচ্ছে। এটা ব্যাটারটা আগে রেডি করে নেওয়া হচ্ছে। পিঠার মানে যে মিক্সচারটা বানাইতেই অনেক কষ্টসাধ্য, এটা যদি ভালো না হয় তাহলে পিঠা কোনোদিনই ভালো হবে না, আমি সব সময় বলি। হয় শক্ত থেকে যাবে, না হলে ঠিক মতো উঠবে না। আমার তো এগুলো হয় সব সময়। এই চলে যাবে গরম তাওয়ার মধ্যে পিঠা। এখানে আপাতত একটা রেডি হয়েছে, মাত্রই বানানো শুরু হয়েছে। এই যে অথেন্টিক খেজুরের, একদম খেজুরের গুড়, এই যে পিঠা ভিজাবো, দিয়ে দেন মা, সেজন্য দুধ জাল দেওয়া হচ্ছে গুড় দিয়ে। আর অথেন্টিক গুড়ের এটাই বৈশিষ্ট্য, এই যে গুড় দেওয়া হয়েছে কিন্তু কোনো রকম দুধ ফাটেও নি, কিচ্ছু না।
বড় করছে,
এটা এখন ফুটবে, ফুটলে তারপরে এটার মধ্যে পিঠা ভিজানো হবে, রসের পিঠা।
করতেছে।
শীতকালের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং যে আইটেমটা থাকে, একদম সবার পছন্দের দুধ চিতই। এই যে পিঠা ভিজতে দেওয়া শুরু হয়ে গেছে, একটা করে বানানো হচ্ছে আর একটা করে রসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দুধ দিয়ে গুড় দিয়ে জাল দেওয়া সেই পিঠা।
দেখা যাচ্ছে।
এই তো সুন্দর। এটা এখন সারা রাত ধরে ভিজবে, সকালে আমরা খাবো এটা। ভিজুক। হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, বাইরে থাকা যাচ্ছে না। ডিনার শেষ করে সবাই বেডে চলে আসছি, এখন ঘুমানোর পালা। আজকে সারাদিন অনেক অনেক ভালো কাটলো। বিভিন্ন ধরনের রান্নাবান্না শাশুড়ি আম্মা করলো, আমরা খেলাম, মানে একদম কি বলবো রমরমা ব্যাপার একদম। তো আগামীকাল কিছু জায়গায় যাব, নাটোরের যে বিখ্যাত প্লেসগুলো আছে সেগুলো অবশ্যই সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ ভালো রাখলে কালকে যাব, সবকিছু যদি ঠিকঠাক থাকে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নেই। আর আমাদের ব্লগগুলো দেখতে থাকুন, নাটোর সিরিজের যে ভিডিওগুলো সব এক এক করে সামনে আসবে, সবকিছুই শেয়ার করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটা অবশ্যই একটু subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।